সে খুনি হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে, তার তাকে আগে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। বাবা ব্যবসায়ীর বাবা উনি কিভাবে সংসদে যায় সেই প্রশ্নটি আগে করতে হবে। তার মানে এই যত ইয়াবা ব্যবসায়ীরা ছিল তার পয়সা বদি নিয়েছে এবং এই পয়সা বদি শেখ হাসিনাকে দিয়েছে এবং শেখ হাসিনার সাঙ্গপাঙ্গকে দিয়েছে। তাই শেখ হাসিনাকে আগে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে, ভারত সরকারকে বাংলাদেশে তাকে বাংলাদেশকে ফেরত দিতে হবে। যেই লুণ্ঠিত সম্পদ জনমানুষের যে শেখ হাসিনা নিয়ে গেছে তার পরিবার সহ, তার গুন্ডা পান্ডারা, তার মন্ত্রী এমপিরা, বাংলাদেশে সেটা ফিরে আনতে হলে সে খুনি হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে, তার তাকে আগে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। তার বিচার হলে তার সাথে যত চোর বাটপার যারা বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করেছে তাদের বিচারও হবে। দেখেন, উনি আপনাদেরকে আগে সঠিক কথাটা বলতে হবে। একজন বদি যারে বাংলাদেশের আনাচে কানাচে মানুষ জানে যে উনি আমাদের বাবা ব্যবসায়ীর বাবা, উনি কিভাবে সংসদে যায় সেই প্রশ্নটি আগে করতে হবে। তার মানে এই যত ইয়াবা ব্যবসায়ীরা ছিল তার পয়সা বদি নিয়েছে এবং এই পয়সা বদি শেখ হাসিনাকে দিয়েছে এবং শেখ হাসিনার সাঙ্গপাঙ্গকে দিয়েছে। তাই শেখ হাসিনাকে আগে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে, ভারত সরকারকে বাংলাদেশে তাকে বাংলাদেশকে ফেরত দিতে হবে। যেই লুণ্ঠিত সম্পদ জনমানুষের যে শেখ হাসিনা নিয়ে গেছে তার পরিবার সহ, তার গুন্ডা পান্ডারা, তার মন্ত্রী এমপিরা, বাংলাদেশে সেটা ফিরে আনতে হলে সে খুনি হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে, তার তাকে আগে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। তার বিচার হলে তার সাথে যত চোর বাটপার যারা বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করেছে তাদের বিচারও হবে।
সাইডে যাই, সাইডে যাই, সাইডে যাই, সাইডে যাই, সাইডে যাই, সাইডে যাই। জাফর ভাই কি বোকা নাকি? জাফর ভাই।